আবু সাইদ আল মাহমুদ স্বপন, সাবেক সংসদ সদস্য জয়পুরহাট দুই ও সাবেক হুইপ বাংলাদেশ জাতীয় সংসদ কর্তৃক দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয়ের সাথে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ এক কোটি ছাব্বিশ লাখ আটান্ন হাজার টাকার বেশি মূল্যের সম্পদ অর্জনপূর্বক নিজ দখলে রাখা এবং তার নিজ যৌথ ও প্রতিষ্ঠানের নামে আঠাশটি ব্যাংক হিসাবে মোট ছয়শো তিপ্পান্ন কোটি ষোলো লাখ টাকার বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেন করেছেন। অপরাধলব্ধ উক্ত অবৈধ অর্থ স্থানান্তর, হস্তান্তর ও রূপান্তরের মাধ্যমে ছদ্মাবরণ করার অপরাধে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত হয়েছে।
মামলা কি হয়ে গেছে?
তার স্ত্রী তার স্ত্রী
মামলা প্রক্রিয়াধীন। আরও একটি মামলার তথ্য দিব আপনাদের। অভিযোগ সংশ্লিষ্ট মেহবুবা আলম, তার স্বামী আবু সাইদ আল মাহমুদ স্বপন, সাবেক সংসদ সদস্য জয়পুরহাট দুই ও সাবেক হুইপ বাংলাদেশ জাতীয় সংসদ এর সহায়তায় নিজ নামে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ দুই কোটি বাইশ লাখ টাকার বেশি সম্পদ অর্জন করায় এবং ভোগ দখলে রাখার অপরাধে মেহবুবা আলম, স্বামী আবু সাইদ আল মাহমুদ স্বপন এবং আবু সাইদ আল মাহমুদ স্বপন, সাবেক সংসদ সদস্য জয়পুরহাট দুই ও সাবেক হুইপ বাংলাদেশ জাতীয় সংসদ এর বিরুদ্ধে দুর্নীতি দমন আইন দুই হাজার চারের সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত হয়েছে।
দুদকের চেয়ারম্যানের পরিচয় দিয়ে বিভিন্ন প্রতারক চক্র গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে আশ্বাস দিচ্ছে, অবৈধ সুযোগ সুবিধা নিচ্ছে, এটা কি আপনারা জানতে পেরেছেন?
পরিচয় দিয়ে অনেক
জি, আপনারা জানেন ইদানিং এই প্রবণতাটা প্রতারক চক্রের অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং তার সচিব, তার একান্ত সচিব এর নামে সহ আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নামে ফেসবুক,
হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে প্রতারক চক্র রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন ব্যক্তির কাছে ফোন করছেন, অর্থের বিনিময়ে অবৈধ সুবিধা প্রদানের প্রতিশ্রুতি দিয়ে অর্থ আদায় করছে, টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, দুদকের নজরে এসেছে এবং ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে।
সুবিধা নেই।
তো এই প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা আপনাদের কাছে আবারও বিষয়টা আমরা পরিষ্কার করতে চাই, দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তারা কোনো সুবিধা প্রদান অথবা অনুসন্ধান কিংবা তদন্ত পর্যায়ে কাউকে কখনো মোবাইলে ফোন করে ডাকা হয় না। এটা পরিষ্কার। দুর্নীতি দমন কমিশনের যে কোনো বিষয়ে পত্রের মাধ্যমে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির কাছে পত্র প্রেরণ করা হয়, কোনোভাবে কোনো কাউকে কখনো মোবাইলে ফোন করা হয় না।
One zero six.
তো এই বিষয়ে আপনাদের অনুরোধ করা হচ্ছে এবং আপনাদের গণমাধ্যমের সম্মানিত সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে এই বার্তা আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি এবং আপনাদের অনুরোধ করছি, কোনোভাবেই কারো মোবাইলে আপনারা প্রতারিত, মোবাইলের ফোনের মাধ্যমে প্রতারিত হবেন না। আমরা আপনাদের আবারও সতর্ক করি, কোনোভাবেই যখন দেখবেন কেউ ফোনে আপনাদের কোনো সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দিচ্ছে, তখন দুর্নীতি দমন কমিশনে এসে অথবা ওয়ান জিরো সিক্সে রিং করে জানিয়ে দিবেন এবং আপনারা প্রতারিত হবেন না। ধন্যবাদ।